আন্তর্জাতিক মানবাধিকার দিবস উপলক্ষে আজকের এই মানববন্ধনে উপস্থিত সকলকে জানাচ্ছি টাঙ্গাইল জেলা পুলিশের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমাদের এই মানববন্ধনের মূল উদ্দেশ্য হচ্ছে দেশবাসীকে অর্থাৎ টাঙ্গাইল জেলাবাসীকে একটি বার্তা দেওয়া যে টাঙ্গাইল জেলা পুলিশ সামনের দিকে মানবাধিকার সমুন্নত রেখে জনগণের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে চায়। এই বার্তাটি দেওয়ার জন্য আজকের এই অনুষ্ঠান আমরা আয়োজন করেছি।
আপনাদের সকলকে ধন্যবাদ। পরিবর্তিত পরিস্থিতিতে বর্তমান যে সরকার বাংলাদেশ মানুষের মানবাধিকার রক্ষার জন্য সর্বোচ্চ সতর্কতা এবং সর্বোচ্চ দায়িত্বের সাথে কাজ করে যাচ্ছে, তারই ধারাবাহিকতায় বাংলাদেশ পুলিশ তথা টাঙ্গাইল জেলা পুলিশ সর্বোচ্চ কাজ করে যাচ্ছে যেন মানবাধিকার রক্ষায় কোনো মানুষকে প্রশ্নবিদ্ধ না করা যায়, কোনো মানুষ যেন এসে না বলে যে তার মানবাধিকার রক্ষায় পুলিশ যথাযথ ভূমিকা রাখেনি বা তার যে কোনো ধরনের সমস্যায় পুলিশ তার পাশে দাঁড়ায়নি। আমরা এই ভাবধারায় সমন্বিত হয়ে সবাইকে এই তথ্য জানাচ্ছি যে টাঙ্গাইল জেলা পুলিশ এবং সাধারণ মানুষ একসাথে কাজ করে সর্বোচ্চ মানবাধিকার রক্ষার জন্য কাজ করবে। এবং আপনারা যারা সাংবাদিক কর্মী আছেন, মিডিয়া কর্মী আছেন, আপনাদের জন্য অনুরোধ এবং আহ্বান যে মানবাধিকার রক্ষার জন্য আমরা যে সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছি এটা যেন সফল হয়। ধন্যবাদ সবাইকে।
আজকে বিশ্ব মানবাধিকার দিবস, কিন্তু এই দিবসে একটা মেসেজই থাকা দরকার, সেটি হচ্ছে বাংলাদেশে কোনো রকম যাতে মানবাধিকার লঙ্ঘিত না হয়, কারো দ্বারাই না, কোনো পারিবারিকভাবেও না, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দ্বারাও না, কোনো সন্ত্রাসী বা রাজনৈতিক কর্মী দ্বারাও যাতে কোনো লঙ্ঘিত না হয়, তার প্রত্যয় ব্যক্ত করা উচিত এবং এই জন্য এই দিবসটা পালিত। আজকে বর্তমান পরিবর্তিত পরিস্থিতিতে পুলিশ সহ সকল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু মানবাধিকার রক্ষায় যথেষ্ট সচেষ্ট এবং এই সময়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মাধ্যমে কোনো রকম মানবাধিকার লঙ্ঘন হয় নাই। আমরা বিশ্বাস করতে চাই এভাবেই দেশ চলবে এবং মানুষের অধিকার সমুন্নত রেখে, এবং পুলিশ কি করে অন্যের যেখানে মানবাধিকার লঙ্ঘন করে সেখানে পুলিশ তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়। পুলিশ এবং সাংবাদিকদের একই রকমের প্রায় দায়িত্ব, যেখানে মানবাধিকার লঙ্ঘন অন্যায় সেখানেই তার বিরুদ্ধে রুখে দাঁড়ানো এবং সাংবাদিকরা সংবাদ পরিবেশন করবে এবং পুলিশ আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবে। এর মধ্য দিয়ে আসলে মানবাধিকার রক্ষা করার সুযোগ রয়েছে এবং আমাদের সচেতন নাগরিক হিসাবে, জনতা হিসাবে সকলেরই কিন্তু দায়িত্ব, শুধুমাত্র আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী মানবাধিকার সুরক্ষা দেবে তা না, নিজেদেরও দায়িত্ব আছে। সকলে মিলে যদি আমরা সেই প্রচেষ্টা গ্রহণ করি, নিশ্চয়ই বাংলাদেশ হবে মানবাধিকার রক্ষার এক উজ্জ্বল নক্ষত্র, উজ্জ্বল দেশে বিশ্বে একটা পরিচিতি লাভ করবে। সবাইকে ধন্যবাদ।
সারা দুনিয়ায় মানবাধিকার লঙ্ঘন হচ্ছে। মানবাধিকার লঙ্ঘনের এই প্রবণতা বৃদ্ধির কারণেই একের পর এক মানবাধিকার প্রতিষ্ঠানও গড়ে উঠছে পৃথিবীতে এবং দেশে মানবাধিকার রক্ষা করবার জন্য। বাংলাদেশে মানবাধিকারের পরিস্থিতি খুবই নাজুক। যে দেশের সাবেক প্রধানমন্ত্রী, বারবার নির্বাচিত প্রধানমন্ত্রী, অত্যন্ত সবচেয়ে জনপ্রিয় প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মানবাধিকার পায় না, বেগম খালেদা জিয়ার মানবাধিকার যেখানে লঙ্ঘিত হয়, যে দেশে তারেক রহমানের মতন একজন রাষ্ট্রপতির সন্তান, প্রধানমন্ত্রীর সন্তান, দেশের সর্ববৃহৎ দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তার মানবাধিকার লঙ্ঘিত হয়, তার গায়ে হাত পড়ে, তাকে রিমান্ডে নেওয়া হয়, যিনি একজন সেনাবাহিনী প্রধানেরও সন্তান, সেই দেশে সাধারণ মানুষের মানবাধিকার কোথায় আছে? এতে প্রতীয়মান হয় যে বাংলাদেশে মানবাধিকার বলতে কিছুই নাই। আজকে রাস্তার ওই পারে পুলিশ ভাইদের এক র্যালি, মানববন্ধন দেখছি, তারাও কিন্তু মানববন্ধন, তারাও কিন্তু মানবাধিকার চায়। যে পুলিশের হাত থেকেই মানুষ রক্ষা পেতে চায়, পুলিশ সবচেয়ে বেশি মানুষের মানববন্ধন, মানুষের মানবিক অধিকার লঙ্ঘন করেন, সেই পুলিশ আজকে দাঁড়িয়েছে তাদের মানবাধিকার রক্ষা করার জন্য। আজকে বিগত সরকার দেশকে এবং পুলিশ বাহিনীকে এমনভাবে এমন পর্যায়ে নিয়ে গিয়েছিল যে পুলিশ বাহিনীকেই একটা আক্রোশের শিকারে পরিণত করেছিল এই বিগত সরকার। এজন্য পুলিশ বাহিনীকেও দোষারোপ করা যাবে না, যে কারণে আজকে তারা নিজেরাও মানবাধিকার চায়, তারা স্বাধীন হতে চায়, স্বাধীনভাবে কাজ করতে চায়, কিন্তু বিগত সরকার তাদেরকে স্বাধীনভাবে কাজ করতে দেয় নাই, দলীয়ভাবে, দলীয় কর্মী হিসাবে তাদেরকে ব্যবহার করা হয়েছিল। আজকে সংস্কার হচ্ছে, পুলিশ বাহিনীর সংস্কার হবে, প্রশাসনের সংস্কার হবে, নির্বাচন কমিশনের সংস্কার হবে, রাজনৈতিক দল কীভাবে চলবে তারও সংস্কার হবে। তারপরেই একটা সুষ্ঠু সুন্দর নির্বাচনের মধ্য দিয়ে এদেশের নতুন সরকার আসবে। আমরা আশা করি যে নতুন সরকার যারাই আসুক তারা নিশ্চয়ই এই মানবাধিকার বিষয়টা দেখবে।